রাত্রির এগারোটার সময় চিনি কাঁদতে শুরু করে দিয়েছে। কেন কাঁদতে শুরু করেছে দেখো, আমরা ব্রাশ করছিলাম, ওকে ওর ব্রাশটা দেওয়া হয়নি, সেই জন্য ও কাঁদতে শুরু করে দিয়েছে। ছোট্টবেলা থেকে যবে থেকে ও হাঁটতে শিখেছে তবে থেকেই কিন্তু ও আমাদের দেখা দেখি রোজ ব্রাশ করে। তারপর আমি ঘরে এসে বিছানা করছিলাম, তারপর তো চিনির বাবা ওখানে শুলো, আর চিনিও দেখো কি করছে, বাবার পেটের ওপর উঠে বাবার সাথে খেলা শুরু করে দিয়েছে।
বারোটা বেজে গেছে।
কিন্তু ওদের ঘড়ির দিকে তাকানোর কোনো সময় নেই, এদিকে মোবাইল নিয়ে লুকাচ্ছে, তারপরে আবার হাতে তালি দিচ্ছে, কত কি করছে, কত কিছু শিখে গেছে দেখেছো চিনি, এত পাকা বুড়ি হয়েছে, আবার পেটের ওপর পা তুলে দিচ্ছে। তারপরে যেই ওর বাবা ওকে একটুখানি নামানোর চেষ্টা করছিল, সে বাবার কান ধরে মুলে দিচ্ছে। দেখো খালি কিরকম কান মুলে দেয় চিনি।
ও দাঁত মাজতে মাজতে।
আরও কিরকম কি করছিল দেখো। আমি ঘরেতে রান্নাঘরেতে বাসন মাজছিলাম, ও ঠিক আমার পেছনে গিয়ে দাঁড়িয়ে থাকবে। ওর বাবা এদিকে ডাকছে আয়, একবার টিভির দিকে দেখছে আর একবার আমার রান্নাঘরের দিকে যাওয়ার চেষ্টা করছে। আর ও রান্নাঘরটা হচ্ছে সব থেকে প্রিয় জায়গা, মানে আমার মা থাকুক, আমি থাকি, চিনির বাবা থাকুক, যখনই কেউ কাউকে রান্নাঘরে দেখতে পাবে ও কোনো দিকে দেখবে না, সোজা রান্নাঘরে ঢুকে যায়। এত রান্নাঘরও ভালোবাসে। তো এরকম করতে করতেই আমাদের সন্ধেটা রাত্রিটা সব কেটে যায়। তারপরে আমি চিনিকে বললাম, মাম্মাম একটু টাটা করে দাও সবাইকে, এখন বারোটা বাজে, তুমি কখন ঘুমাবে, বলে টাটা করে ভিডিওটা শেষ।